ডক্টর মোহাম্মদ ইউনূস যে ইন্ডিয়ার গলার কাটা, এটা আমরা বিগত সময় অনেকবার বলছি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তি, তার মতো একজন গ্লোবাল সেলিব্রিটি, দেখেন এই যে ইন্ডিয়া যতগুলা প্ল্যান বাংলাদেশে নিয়ে আসছে, কোনো প্ল্যানেই কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাবে এই প্ল্যান করে নাই। তাদের প্ল্যান হচ্ছে, তারা জানে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো সম্ভব না, কারণ শেখ হাসিনার সব বাহিনী, পুলিশ, বিমান, সব বাহিনী যুদ্ধ করে শিক্ষার্থীদের সাথে পারে নাই। শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাইলে তাকে কেউ নিরাপত্তা দিতে পারবে না, এটা ইন্ডিয়া খুব ভালো করেই জানে। কিন্তু ইন্ডিয়া তারপরেও বিশৃঙ্খলা সৃষ্টি করার কেন প্ল্যান করছে? কারণ ইন্ডিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে পারতেছে না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই আসনটাতে সহ্য করতে পারতেছে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়ার জন্য অনেক বড় হুমকির। কারণ শপথ গ্রহণ করার আগেই বলছিল যে বাংলাদেশে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করো তাহলে মায়ানমার, সেভেন সিস্টার অক্ষত থাকবে না, মানে এখানেও বিশৃঙ্খলা ছড়াই পড়বে, এটাই বোঝাইছে। তো এই যে যে তাকে তো সরাইতে হবে যেভাবে, যে কোনোভাবেই হোক, সব প্ল্যান ব্যর্থ। লাস্টে বিএনপি বাংলাদেশের সব থেকে বড় দল, বিএনপিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দাঁড়া করাই দিছে। বিএনপিকে অলরেডি, কারণ আপনি জানেন তিপ্পান্ন বছরে বাংলাদেশ কিন্তু পরিচালনা করছে র, স্বাধীনতার তিপ্পান্ন বছরে পরিচালনা করছে র। এখন কিছুটা আমরা রয়ের থেকে মুক্তি পাইতে গেছিলাম, কিন্তু রয়ের দখলে আবার বাংলাদেশ চলে যাচ্ছে। হয়তো আওয়ামী লীগের না, অন্য কারোর উপর ভর করতেছে ইন্ডিয়া, কারণ তারা বুঝে গেছে আওয়ামী লীগ বাংলাদেশে এত দ্রুত পুনর্বাসন হবে না। সেক্ষেত্রে তাদের পররাষ্ট্রনীতি তো যেভাবেই হোক সম্পর্ক করতে হবে, কারণ বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক নষ্ট হলে তো তারা অনেক বড় ঝুঁকিতে পড়বে, কারণ সেভেন সিস্টারের একটা ব্যাপার আছে, আপনারা সবাই জানেন। এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসরা রাখা যাবে না। তো এই যে রয়ের প্ল্যান করে শিক্ষার্থীদের অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দাঁড়া করে দিছে, দাঁড়া হয়ে গেছে অলরেডি। শিক্ষার্থীরা তাদের প্রোফাইল লাল করতেছে, হাসনাত সার্জিস প্রতিনিয়ত হুমকি দিয়ে যাচ্ছে, হুমকি দিয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল না যে শিক্ষার্থীদের শিক্ষার্থীরাই আমাদের নিয়োগকর্তা, যখন শিক্ষার্থীরা চাইবে আমরা চলে যাব। এখন শিক্ষার্থীরা এই ইস্যুটাই সামনে আনবে। অলরেডি তো বলছে, একজন সমন্বয়ক তো বলছে যে শিক্ষার্থীদের আমরা যেহেতু নিয়োগ দিয়েছিলাম আমরা আপনার রাখবো না। এটা বলার কারণ আছে। দেখেন দশ তারিখে সবাইকে, আমাদের সবাইকে বিজি রাখে দশ তারিখে বিতর্কিতভাবে, ইচ্ছাকৃতভাবে না কীভাবে জানি না, বিতর্কিত কয়জনকে নিয়োগ দিল উপদেষ্টা হিসাবে। ওইখান থেকে কিন্তু প্রবলেমটা শুরু, যে একজন আওয়ামী লীগের দোসর কিভাবে, যার ভাই ছিল আওয়ামী লীগের এমপি, সে কিভাবে উপদেষ্টা হয়, একজন ফারুকী যে কিনা আওয়ামী লীগের ছিল, বিএনপি সব দলের সমর্থন করে, সে কিভাবে হয়, যার স্ত্রী কিনা বঙ্গমাতার অভিনয় করছে, শেখ মুজিবুরের বউ হিসাবে অভিনয় করছে, তার হাজব্যান্ড কীভাবে উপদেষ্টা হয়? এই জিনিসগুলা কিন্তু বাঙালি নিতে পারে নাই। তখনই কিন্তু বাঙালি ফুঁসে উঠছে, শিক্ষার্থীরা ফুঁসে উঠছে। আর এই জিনিসটাই ইউজ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরানোর জন্য সর্বোচ্চ প্ল্যানে ইন্ডিয়া আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কারণ কে উপদেষ্টা হইল কে হইল না এইটা নিয়ে বিএনপির কোনো মাথা ব্যথা নাই। বিএনপির মাথা ব্যথা বঙ্গবন্ধুর ছবি কেন সরানো হইল, খেয়াল করছেন হয়তো আপনারা। কারণ বিএনপি চিন্তাভাবনা করতেছে উপদেষ্টা যারে মন চায় তারে দিক, আমাদের নির্বাচন দিতে হবে। এবং আমরা যেহেতু দুই দুই চার মিনিট কথা বলি এই ক্যামেরার সামনে, আমরা তো দেখি আমাদের দুই চারজন কমেন্ট করে, দুই চারজন কিন্তু সম্পূর্ণ দোষ বিএনপির উপর চাপাই দিচ্ছে। বলতেছে যদি এই বিপ্লব ব্যর্থ হয় সম্পূর্ণ দোষ বিএনপির, এটা বলতেছে। এখানে তো ভাই খেলা চলতেছে অন্য জায়গাতে ভাই, বুঝতে হবে আপনাকে। ইন্ডিয়া তো থেমে থাকবে না, বারবার করে বলছি, ইন্ডিয়া কোনোভাবেই থেমে থাকবে না। ইন্ডিয়া হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুমকি মনে করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় তারেক রহমান প্রধানমন্ত্রী হইলেও এতটা হুমকি মনে করবে না। জামাতের আমির প্রধানমন্ত্রী হইলেও ইন্ডিয়ার সমস্যা নাই, সমস্যা এক জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস। বুঝতে পারছেন? এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবেই হোক সরাইতে হবে, সেই প্ল্যানেই ইন্ডিয়া আছে এবং অনেকটা সফল। অনেকটা সফল কিভাবে বলতে পারেন? কারণ অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে শিক্ষার্থীরা। এই ঝামেলা শেষ হবে, হয়তো উপদেষ্টাদের বাদও দিয়ে দিতে পারে, যাদেরকে নিয়ে বিতর্কিত হচ্ছে ওদেরকে সরাইও দিতে পারে, কিন্তু এখানেই শেষ না, অতি দ্রুতই বিএনপি আন্দোলন করবে নির্বাচনের জন্য। জানুয়ারি ফেব্রুয়ারি যাবে না, তার আগে শুরু হইতে পারে। বিশ্বাস হইতেছে না? বিশ্বাস হবে। আট তারিখে যে আপনার র্যালিটা করছে ওটাতে এটার ইঙ্গিত কিন্তু বিএনপি দিচ্ছে। তা না হইলে এই ফারুকীকে কেন উপদেষ্টা বানানো হইল, তারপর বসিরকে কেন উপদেষ্টা বানানো হইল, এইগুলো নিয়ে প্রশ্ন কিন্তু বিএনপি তুলতো। বিএনপির এইগুলো নিয়ে কোনো টেনশন নাই। বিএনপি চিন্তা করতেছে আমাদের নির্বাচন দিলে এইসব উপদেষ্টা উপদেষ্টা গান নাই, কারণ তারা এই সরকারকে, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা বেশি দিন রাখতে চায় না। বুঝতে পারছেন? আবার না চাওয়ার কারণও আছে। বাংলাদেশের মানুষ তো ভাই সংস্কার মনস্কার বোঝে না। বাংলাদেশের মানুষ বোঝে দ্রব্যমূল্যের দাম কমাইতে হবে, তিন বেলা খাইতে চাই, এটা মানুষ বোঝে। এই যে আমরা যারা বুঝি যে এখানে বাংলাদেশের সংস্কারের প্রয়োজন আছে, কিন্তু সাধারণ জনগণ তো এটা বুঝতেছে না। তাই সাধারণ জনগণ তো চুপ ছিল। তবে আমি বিএনপিকে একটা কথা বলতে চাই, বিএনপির সব সিদ্ধান্ত যে আমি মেনে নেব তা না, কারণ এই এই বিপ্লব ব্যর্থ হলে এই জাতির জন্য অশনি সংকেত, এটা মাথায় রাখতে হবে। তো বিএনপিকে এটাও স্মরণ করা উচিত, তাদের ডাকে কিন্তু জনগণ আসছিল না। তারা কিন্তু অনেক চেষ্টা করছিল চব্বিশের নির্বাচনের আগে, তাদের সাথে জনগণ আসে নাই, বুঝতে পারছেন? শিক্ষার্থীদের ডাকে জনগণ আসছিল। সো শিক্ষার্থীদের অবমূল্যায়ন করা আমি মনে করি বিএনপির কিছুটা ভুল আছে। আমি মনে করি ক্ষুদ্র একজন মানুষ তো ভাই, কেন যেন মনে হইতেছে কিছু একটা ভুল বিএনপি করতেছে, রাজনৈতিক দলগুলা কিছু একটা ভুল করতেছে। এই শিক্ষার্থীদের যে পাওয়ারটা শিক্ষার্থীরা দেখাইছিল, কারণ বাংলাদেশের ইতিহাসে তো এত বড় স্বৈরাচার আসে নাই, এত বড় স্বৈরাচারকে এই শিক্ষার্থীরা সরাইছিল। আর সেই শিক্ষার্থীদের অবমূল্যায়ন করলে এই শিক্ষার্থী, এই ছাত্র সমাজ কখনো আর আন্দোলন করবে না। জানি না কি হয়, দেখতে থাকেন। তবে আমার যেটা মনে হয়, মানে সব কিছু ভাবে সাবে যেটা মনে হইতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মনে হয় বেশি দিন কন্টিনিউ করতে পারবে না। তবে doctor Mohammad Yunus sir continue করতে পারবে না তাই বলে এই না যে আওয়ামী লীগ আসবে, এই স্বপ্ন কিন্তু কেউ দেখেন না। আওয়ামী লীগ আসবে না, আসবে অন্য দল, হয়তো ইন্ডিয়া সেকেন্ড চয়েস কাউকে করে ফেলছে অলরেডি, কিছুটা জানি, আর শিওর হইলে তারপরে বলবো। ইন্ডিয়ার সেকেন্ড চয়েস হয়ে গেছে এবং ওইটাই ফার্স্ট চয়েস হয়ে যাবে, আওয়ামী লীগ সেকেন্ড চয়েস হয়ে যাবে। সো ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গেলে আওয়ামী লীগের খুশি হওয়ার কিছু দেখি না, কারণ আওয়ামী লীগ অত সহজে বাংলাদেশে আসতে পারবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।